প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে অনুষ্ঠিত হয়ে গেল চট্টগ্রামের বিজয় মেলা। চট্টগ্রাম সার্কিট হাউস সংলগ্ন যে পুরনো শিশু পার্ক ছিল, ওই শিশু পার্কটা তো এখন ভেঙে ফেলা হয়েছে। আর ওই শিশু পার্কের যে মাঠটা আছে ওখানেই মূলত এই মেলাটা হয়। ছয় দিন ব্যাপী এই মেলাটা চলছিল। আর মেলাটা আয়োজন করেছে চট্টগ্রাম জেলা প্রশাসন। সকালে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা উত্তোলন, বেলুন উড়িয়ে ও ফিতা কেটে বিজয় মেলা উদ্বোধন করেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন। চলো দুর্জয় প্রাণের আনন্দে এই শিরোনামে ষোলোই ডিসেম্বর পর্যন্ত চলেছিল এই মেলা। প্রতিদিন আয়োজনে থাকছে আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, উপস্থাপনা,
তোমার ভাইয়া মার্কেটের সামনে চলে গেছে, মা আবার আসতেছে, বলে মার্কেট, মানে আমি না মার্কেটে যাওয়ার কথা ছিল আগে,
মার্কেটে চলে গেছে।
অনেক কিছু ছিল।
আমি আমাকে এখানে হয়েছে আমাদের
না, আমরা মার্কেটে একটু পরে গেলে সব থেকে সবগুলো দোকান খুলবে।
খুলবে, এটাই তো
এখন একটু মেলা ঘুরে গিয়ে মার্কেটে খুল গেলে ভালো।
এটা আম্মুও বলছে।
হ্যাঁ, এই জন্যই মেলায় নেমে গেছি। তো সবগুলো দোকান খুলে ইচ্ছা মতো টি শার্ট কিনতে পারবে।
ও ভাইয়েরা তো দেরি যাচ্ছে কেন? বলে মার্কেট তো কাছে না এখানে ভাবি।
কাছেই তো,
এটা বসবা? হ্যাঁ হ্যাঁ বসবে,
আবার শক্তি লাগবে তো। ফ্যান খাচ্ছে না, ও এনার্জি পাবে।
হাঁটতেছো তো না। আমি ঘুরে যাও, তোমার ভাইয়া ঘুরে আসবে না, আসো আমি ঘুরে নিয়ে আসবো। মার্কেট কাছে এই ঢাকা এগুলো পাওয়া যায় না ভাবি, ঢাকাতে নিয়ে
হ্যাঁ যাই তো। তো ঢাকায় কোত্থেকে কিনবা, আর দামও তো বেশি পড়বে। মেলায় হতে পারে একটু কম পড়বে মেবি।
এখানে এখানে কম,
ঢাকায় গিয়ে পাওয়াও তো টাফ,
মাটি দিয়ে তো ভেঙেই যায় নিতে যে
ঝামেলা তো নিয়ে যাওয়া।
আমার দেখতে সুন্দর লাগে বুঝলো না? বসে আছে না সবগুলো বসে আছে, দেখো কেমন তার লাগে, এটা দেখো সবগুলো আটকে থাকবে।
তাইফকে নিয়ে আসলে হতো না?
ঈদে নিতে চাই তো, এখানে এখানে ফেলছি বুঝছো, কান্না কাটি এই যে বাটনা এসে কত বাবা তো নিচে এরকম বাটনা না আছে, এটা ঢাকাতে নিয়ে যাবো না।
হুম হুম হুম। এসা তোমার জন্য নিয়েছিল তো।
এগুলো ভাবি খাওয়া পিঠা নিয়ে না,
হ্যাঁ ভালো দিক, এইগুলো নিয়ে দরকার নেই, এগুলো ওজন হয়ে যাবে অনেক।
না এখানে নিয়ে কটা
বুঝতে যাবা?
নাই স্টিলের গুলো নিবো না, স্টিলগুলো ভালো হবে না।
স্টিলের আছে তো। হ্যাঁ সেটাই তো, এগুলো না, আর স্টিলের গুলো নিয়ে যাও।
ওগুলো নিচে ভাগ ভাঙতে আছে।
গোলাম রসুল মার্কেটে স্টিলের গুলো অনেক ভালো, এগুলো পা ঘষে।
আহারে, আমার ছেলেটাকে মেজাজটা খারাপ হবে জানো।
তো ওকে নিয়ে কাইফ কিনে আসলেই তো হতো।
ছেলে কাই তো বসে আছে কেন বুঝলাম না। কাই বাস আয় আসো, টাকা এত কোনো মানে কাইকে নিয়ে আসো, সব দিকে মনে
সেটাই তো। আচ্ছা আমি নিয়ে আসি, তুমি দাঁড়াও। কাইফ আসো, তুমি আসো, আসো আপু ডাকে, আসো। ও থাকুক সবাই, তুমি আসছো, তুমি ঘুরো, আসো।
বাবা বসে আছে না, বাবা বসে আছে। মেলা মেলা এত বছর পর আসলাম, আসো।
একটু শোনো, একটু তাড়াতাড়ি হেঁটে একটু দেখে আসি। আর দেখা যাচ্ছে আরো ভালো জিনিস আছে দেখতে পাচ্ছি না, আবার কখনো বিরক্ত শুরু করে দেয়।
চ চ চ চ।
একটু আগে দেখে নি, ভালো জায়গা থাকলে পরে আবার দাঁড়াবো না, বেশি বিরক্ত করলে তো আবার একটু।
তোমার তোমার ভাইয়া তো ঘুরতে হবে, এটা হাঁটতেছি না ও। তোমার ভাইকে দাঁড়াচ্ছে না, তোমার ভাই একটু ঘুরবে না মেলায়?
হ্যাঁ, এই তো, এই তো আমরা একটু দেখে চলে যাই, দেখি কি আছে। অনেক কিছু আছে তো, আগে একটু দেখি কি আছে, পরে না হয় যেটা ভালো স্টল ওইটাতে দাঁড়াবো না। আসো আগে একটু চেক করে ফেলি কি আছে।
হ্যাঁ তারপরে কিছু নাই।
না ওই বাংলাদেশি মেলা এরকম।
মেলা তো বাণিজ্য মেলা,
হ্যাঁ ওইটা বড় হয়, এটা তো বাচ্চা কাচ্চার মেলা হয় আর কি।
মেলা সরাসরি ঢাকায় পাবো মনে হয় আমি। ছোটখাটো মেলা
প্লাস্টিকের বাসি টাসি কিনবে বাচ্চারা।
এগুলো তো নর্মালি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আরে এখনো ভালো করে বসেইনি তো, শুরু হয়নি, মাত্র স্টার্ট হচ্ছে মেবি।
কেন বুঝলাম কেন?
এখন এখনো কাজ চলতেছে।
ও বিকাল বেলা শুরু হবে,
না না কাজই শেষ করিনি এখনো,
কালকে তো শেষ ষোলোই ডিসেম্বর।
শেষ হয়ে এটা জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত থাকবে না?
জানি ফার্স্ট থাকবে এটা না বল, এটা ষোলোই ডিসেম্বর, তাহলে ষোলোই ডিসেম্বর আগে শেষ হয়ে যেত।
আমি জানি না, আমি আন্দাজি বলছি। না এখন এটা অনেকদিন শুরুই তো করিনি এখনো, তো বাসটা বাড়তেছে দেখে দেখ।
ও বুঝছি, জাস্ট আসছি ঘুরে যাবো, এরপরে স্টেডিয়ামে যাবো, যাচ্ছি দেখি এখানে আসতে পারবে, খেয়ে যাবো কিন্তু পাই নাকি দেখি তো।
কি অবস্থা, পছন্দ হয় নাকি?
একদম কি কিনবা তোমরা যেখান থেকে আসছো এগুলা? ও আচ্ছা।